আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো তোমাদের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই না? তোমরা কিন্তু নিয়মিত স্কুলে আসছো না এখনো। তোমরা কিন্তু নিয়মিত স্কুলে আসবা, ঠিক আছে? কারণ আমাদের আবার ভালো করে ক্লাস শুরু হয়ে গেছে, তাই না? আমাদের ফাইনাল পরীক্ষার জন্য এখন আবার প্রিপারেশন নিতে হবে, নাকি? তাই তোমরা নিয়মিত স্কুলে আসবা, ঠিক আছে? তো আজকে আমরা বিজ্ঞান ক্লাস এটা, তাই না? আচ্ছা দেখো তো, আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাই, তোমরা মনোযোগ সহকারে সবাই ভিডিওটা দেখো, হ্যাঁ? আচ্ছা দেখো তো ভিডিওতে কি দেখা যাচ্ছে? আচ্ছা একজন বলো তো ভিডিওতে কে কি দেখতে পাচ্ছ? কে বলবা? আচ্ছা আমি বলো তো, বলো বলো।
যন্ত্র দিয়ে ধান লাগাচ্ছে।
হ্যাঁ, যন্ত্র দিয়ে ধান লাগাচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে, বসো। তাহলে ধান লাগানো কি একটা কৃষি কাজ না? তাহলে আজকে আমরা দেখবো যে পড়বো কৃষিতে প্রযুক্তি। আর প্রযুক্তি কি আমরা তো আগেই জেনেছি, তাই না? প্রযুক্তি হচ্ছে যন্ত্র যা আমাদের কাজকে সহজ করে। আর আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি তো আমরা জেনেছি, তাই না? কি কি বলো? বিনোদনের প্রযুক্তি, চিকিৎসার প্রযুক্তি, খেলাধুলার প্রযুক্তি আমরা জেনেছি, তাই না? তো আজকে আমরা কি পড়বো?
জি। কৃষিতে প্রযুক্তি।
কৃষিতে প্রযুক্তি, হ্যাঁ। আচ্ছা চলো আমরা কিছু ছবি দেখি, হ্যাঁ? তোমরা মনোযোগ সহকারে ছবিগুলো দেখো, তারপরে আমি প্রশ্ন করব।
জি।
মনে মনে থাকো কি দেখতে পাচ্ছ, আমি প্রশ্ন করব ছবিগুলো থেকে। আচ্ছা বলো তো এগুলো কিসের ছবি? কে বলতে পারবা? হাত তুলে তো দেখি। আচ্ছা শুভ, বলো তো এগুলো কিসের ছবি?
ওগুলো হচ্ছে ট্রাক্টর দিয়ে ধান হচ্ছে।
হ্যাঁ, ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে, আর
এটা হচ্ছে ধান এক জায়গায় করছে, ধান কাটছে।
ধান কাটছে, তাই না? কাটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তাহলে বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমার জায়গায় বসো। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি। আচ্ছা আচ্ছা, আজকে আমরা জানবো যে কৃষিকাজে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবার বলো তো এটা কিসের ছবি, কে বলতে পারবে? হাত তোলো তো। আচ্ছা তামিম বলো তো এটা কিসের ছবি?
ট্রাক্টরের ছবি।
ট্রাক্টরের ছবি। হ্যাঁ, সুন্দর হয়েছে, সবাই তালি দাও তামিমের জন্য। আচ্ছা তামিম আর একটু রাখো ওর কাছে। আচ্ছা তুমি কি বলতে পারবা তামিম যে ট্রাক্টর দিয়ে কি করে, বলো তো? হ্যাঁ, কি করে বলো?
ট্রাক্টর দিয়ে জমি চাষ করি।
জমি চাষ করে, তাই না? হ্যাঁ, সুন্দর হয়েছে। জমি চাষ করতে এটা ব্যবহার করা হয়। সুন্দর, সবাই তালি দাও তামিমের জন্য। তোমার চিপে দাও তামিম। নেক্সট। আচ্ছা এখন দেখো তো এই দুইটা কিসের ছবি, কে বলতে পারবা? হাত তোলো। মার্জিয়া বলতে পারবা? কে বলতে পারবা? হাত তোলো। অমি বলো তো কিসের ছবি? এটা একটা যন্ত্র যেটা দিয়ে ধান কাটা যায়, তাই না? নেক্সট। হ্যাঁ, এটা হচ্ছে ফসল কাটার যন্ত্র, তাই না? নেক্সট। এই ফসল কাটার যন্ত্র দিয়ে কি করতে হয়? নেক্সট। ফসল কাটা হয়, তাই না? ফসল কাটা যন্ত্র দিয়ে ফসল কাটা হয়। সুন্দর। নেক্সট। নেক্সট। হ্যাঁ, নেক্সট করো। নেক্সট। আচ্ছা এখন বলো তো এটা কিসের ছবি, কে বলতে পারবা? হাত তোলো তো। কে বলতে? আচ্ছা জেসমিন বলো তো তাহলে এটা কি?
এটা একটা নিড়ানি।
আচ্ছা নিড়ানি। নেক্সট করো। এটা নিড়ানি যন্ত্র, তাই না? নিড়ানি দিয়ে কি করে বলো তো?
জি। ধান কাটে।
ধান কাটে? নিড়ানি দিয়ে কি কাটে? হ্যাঁ তুমি বলো তো, তুমি বলো তো রিহাদ, বলো তো রিহাদ, সামনে আসো, এটা নিয়ে বলো। হ্যাঁ বলো কি করে?
নিড়ানি দিয়ে মাটি নিড়াই।
মাটি নিড়ায়, মাটি আলগা করে, তাই না?
জি।
সুন্দর হয়েছে, তালি দাও সবার জন্য।
Next, next. হ্যাঁ, মাটি আলগা করা এবং আগাছা পরিষ্কার করতে ব্যবহার করা হয়, তাই না? যদি জমিতে কোনো আগাছা হয়, ঘাস হয়, তাহলে এই নিড়ানি দিয়ে সেগুলো সেরে ফেলে, তাই না? উঠিয়ে ফেলে। Next, next. আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছ? একটা ছবি, তাই না? তোমরা কি দেখেছো এটা কখনো? দেখোনি, তাই না? কিন্তু দেখে কি মনে হচ্ছে এটা? কে বলতে পারো বলো তো? আচ্ছা মার্জিয়া বলো তো, এদিকে চলে আসো সামনে।
পানি ছিটানোর যন্ত্র।
পানি ছিটাচ্ছে, তাই না? এটা পানি ছিটাচ্ছে, পানিটা অনেক জায়গায় যেন চলে যায়, তাই না?
ছিটাচ্ছে।
নেক্সট। দেখো, এটা হচ্ছে পানি ছিটানোর যন্ত্র।
যন্ত্র।
নেক্সট। হ্যাঁ, এটা তাহলে সেচ পাম্প দিয়ে কি করা হয়? জমিতে পানি দেওয়া হয়।
জমিতে পানি দেওয়া হয়।
নেক্সট করো। নেক্সট। এইটা একটা নতুন যন্ত্র, বলো তো কে বলতে পারবে এটা?
এটা দিয়ে গরু দুধ দেওয়া হয়।
এটা হ্যাঁ, অর্মি বলো তো, এটা দিয়ে কি করা হয়? নাও, এটা নাও।
এটা দুধ দহন যন্ত্র।
দুধ দহনটা দেখো, গরু যে দুধ দহন করা হচ্ছে একটা যন্ত্র দিয়ে। আমরা যদি মানুষ যদি দুধ দহন করি তাহলে অনেক দেরি হয় না? অনেক দেরি হয়, অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় আমাদের, তাই না?
জি।
আর এই দুধ দহন যন্ত্র দিয়ে যদি আমরা দুধ দহন করি তাহলে খুব দ্রুত সহজেই করা যাবে, তাই না?
হ্যাঁ।
নেক্সট করো। Thank you Armi. Next করো। হ্যাঁ, এটা হচ্ছে একটা দুধ দহন যন্ত্র। নেক্সট। এটা দিয়ে কি করা হয়? দুধ দহন করা হয়, দুধ দহন করা হয়, তাই না? নেক্সট আপু, নেক্সট। আচ্ছা, এই যন্ত্র কে কে দেখেছো? হাত তোলো তো। মেরি দেখেছো? মেরি সামনে আসো তো দেখি, তুমি বলো এটা কি বলো তো?
এটা ঘাস কাটার যন্ত্র।
ঘাস কাটার যন্ত্র। সবাই দেখেছো? কার কার বাড়িতে আছে ঘাস কাটার যন্ত্র? সবার বাসায় আছে, তাই না? তোমরা গরুর ঘাস দেওয়ার জন্য এই যন্ত্র ব্যবহার করো, তাই না?
জি।
Thank you Mary. Next করো। এটা একটা ঘাস কাটার যন্ত্র। নেক্সট। এটা দিয়ে কি করা হয়? ঘাস কাটা হয়, তাই না? সুন্দর। নেক্সট। এটা কি করছে কে বলতে পারবো বলতো?
হ্যাঁ, লামিয়া আসো তো, লামিয়া একটু বলো দেখি কি করা হচ্ছে এটা। লামিয়া, সবাই চুপ করো, সাইলেন্ট। কি করা হচ্ছে?
এটা ধানের উপর মেশিন দিয়ে বীজ দিচ্ছে।
বীজ দেওয়া হচ্ছে। তোমার আব্বু কি চাষ করে?
জি।
বীজ দিতে পারে?
জি।
তুমি দেখেছো এটা বীজ দেওয়া?
একদিন দেখলাম।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। নেক্সট করো। তাহলে এটা কি করা হচ্ছে? বসো, জায়গায় বসো। কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, তাই না? যদি কোনো ক্ষতি করে কীটনাশক, পোকামাকড় কিংবা বিভিন্ন ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস, এগুলো তো আমাদের ফসলের ক্ষতি করে, তাই না? তো এই কীটনাশক দিলে তাহলে বিভিন্ন পোকামাকড় কিংবা ছত্রাক আমাদের ফসলের আর ক্ষতি করতে পারবে না, তাই না?
ক্ষতি হয় না। জি।
নেক্সট আপু, নেক্সট। হ্যাঁ, পরে চাপো, আরেকবার চাপ দাও। Thank you. এটা কি হচ্ছে বলতে পারবা তোমরা? হ্যাঁ, রাজদীপ পারবে এটা বলতে? শুভ পারবা? আচ্ছা শুভ আসো, শুভ সামনে আসো। এটা কি হচ্ছে শুভ বলো তো?
ফুলে রং দিচ্ছে।
ফুলের রং দিচ্ছে? না, রং দিচ্ছে না। রাজদীপ বলো তো, আসো, রাজদীপকে দাও মাইক্রোফোন, রাজদীপকে দিয়ে দাও। বলো তো।
আর্ট করছে স্যার।
না, আর্ট করছে হয়নি। আচ্ছা হ্যাঁ লামিয়া চেষ্টা করো তো, কি কি করছে বলো তো? হ্যাঁ বলো তো।
এটা হলো একটা মুসনি দিয়ে ফুলগুলো পরিষ্কার করছে।
না, হয়নি। আচ্ছা আমি বলছি, এটা আমরা সাধারণত দেখি না এটা। না, মধু নিচ্ছে না। আমি বলি এটা হচ্ছে একটা ফুলকে যন্ত্র দিয়ে টিস্যু কালচার করছে। যে এক অনেক তোমরা কি দেখেছো যে একই গাছে বিভিন্ন রঙের ফুল হয়? এটা এক গাছে যেন বিভিন্ন রঙের ফুল হয় সেই জন্য যন্ত্র দিয়ে ওই গাছে টিস্যু কালচার করে এক গাছে বিভিন্ন রঙের ফুল তৈরি করার কাজ করছে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো। হ্যাঁ দেখো, নতুন রঙের ফুল তৈরি। ধরো ওই গাছটাতে সাদা রঙের ফুল হতো, ওই গাছটাতে আবার লাল, নীল বিভিন্ন কালারের ফুল করছে। নেক্সট দেখো, নেক্সট। আচ্ছা এটা কি করছে বলতো? এটা কি করছে? এটা তোমরা তো আমরা সচরাচর এটা দেখি না। গম, তাই না? এটা গমের ছবি না? এই গম, হ্যাঁ, গমের নতুন জাত তৈরির জন্য পরীক্ষা নিরীক্ষা করছে, যেন সেখানে বেশি গম হয়, আবার গমের দানাগুলো যেন মোটা হয়, এই জন্য বিভিন্ন টিস্যু কালচার করে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন অন্য জাত তৈরি করছে। বুঝতে পেরেছো? অন্য উন্নত জাতের তৈরি করছে। নেক্সট।
হ্যাঁ, উন্নত জাতের গম তৈরি করছে, হ্যাঁ, উদ্ভাবন করছে। নেক্সট। আচ্ছা, এটা কি করছে বলতে পারবা কেউ? শাহনাজ বলো তো, শাহনাজ দেখি শুনি, শাহনাজের কাছ থেকে সামনে আস, শাহনাজ বলো তো।
গাছ কাটছে।
গাছ কাটছে একটা যন্ত্র দিয়ে, তাই না? সুন্দর, তালি দাও সবাই। আচ্ছা, নেক্সট দেখো, এটা হচ্ছে যান্ত্রিক করাত, তাই না? নেক্সট, সহজে গাছ কাটা হয়, এটা দিয়ে কি করা হয়? সহজে গাছ কাটা হয়। নেক্সট, নেক্সট। এখন তোমরা সবাই নেক্সট চাপো, তোমাদের বইয়ে চাপো, নেক্সট চাপো, বইয়ের 65 পৃষ্ঠা বের করো সবাই, 65 পৃষ্ঠা বের করে ফেলো। আমি না এটা, আচ্ছা চাপ দাও, নেক্সট চাপো। হ্যাঁ, দেখো তো ছবি দেখতে পাচ্ছ তোমরা বইয়ে?
জি।
আমাকে একটা বই দাও। এখন এই যে ছবিগুলো এখানে দেখা যাচ্ছে তোমরা তো অলরেডি দেখে ফেলেছো, তাই না?
জি।
তাহলে তো বুঝতে পারছো কোনটা কিসের ছবি।
জি।
আচ্ছা, এখন একটা ছক আছে এখানে বইয়ে, দেখতে পাচ্ছ? ছক, কৃষিকাজ আর ব্যবহৃত যন্ত্রপাতি, তাই না?
জি।
নেক্সট আপো, নেক্সট, নেক্সট, নেক্সট। এখন তোমরা নেক্সট আপো দলে ভাগ হয়ে যাও, পাঁচজন করে দলে ভাগ হয়ে যাও। নেক্সট আপো, নেক্সট, নেক্সট। তোমরা পাঁচজন করে দলে তৈরি হয়ে এই ছকটা পূরণ করবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তোমাদের লেখা হয়ে গেছে? আচ্ছা, হয়ে গেছে, তাই না? এখন আমি উত্তরগুলো দিয়ে দিই, তোমরা একটু মিলিয়ে নাও, ঠিক আছে? অন্য কিছু লিখলেও হবে, সমস্যা নেই, উত্তরগুলো একটু দেখে নাও। দেখো, দুগ্ধ খামারে, মানে গরুর খামার যেখানে দুধ দেয় গরুতে, সেই খামারে কি যন্ত্র ব্যবহার করা হয়? দুধ দহন। কার কাছে আছে মাইক্রোফোন? সে একটু মুখে নিয়ে বলো, বলো তাহলে বলো। এখন তোমরা জোড়ায় কাজ করো, দুইজন করে এই কাজগুলো করো, ঠিক আছে? দেখো, ধান কাটা, গাছ থেকে কাঠ তৈরি, নতুন জাতের ফল উদ্ভাবন, এগুলো সবই করো, সমস্যা নেই, নিয়ে যাও, ওকে নিয়ে যাও। তাহলে তোমাদের জোড়ায় কাজ হয়ে গেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি চেক করছি, চেক করে দেখছি, দেখি তোমার হয়েছে কিনা। এমনি দাও খাতা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। তোমাদের ছেলেদেরটা দেখি একটু, খাতা দেখি একটা দাও, দেখে দাও। আচ্ছা হয়েছে, নাও রাজদীপ, thank you Rajdeep.
এখন আমি আচ্ছা, এখন কৃষিকাজে ব্যবহৃত পাঁচটি প্রযুক্তির নাম বলবা তোমরা, ঠিক আছে? আচ্ছা বলো তো অম্মি, বলো তো কৃষিকাজে ব্যবহৃত পাঁচটি প্রযুক্তির নাম বলো। একটা, হ্যালো, হ্যাঁ, ধান কাটার যন্ত্র, হ্যাঁ সুন্দর, দুইটা হলো। পানি ছিটানোর যন্ত্র হয়েছে, ঘাস কাটার যন্ত্র, আর একটা বাকি, ট্রাক্টর। সুন্দর, তাহলে সবাই তালি দেওয়ার জন্য। সামনে। এবার আরো একটু কিছু প্রশ্ন করব, ঠিক আছে? কৃষি প্রযুক্তি কি, কে বলতে পারবা? শুভ বলতে পারবা? আচ্ছা জেসমিন বলো তো কৃষি প্রযুক্তি কি? তাকে কৃষি প্রযুক্তি বলে, তাই না? সুন্দর, বসো। এবার বলো তো কৃষিতে প্রযুক্তি ব্যবহার করব কেন? কেন আমরা কৃষিতে প্রযুক্তি ব্যবহার করব? আচ্ছা মার্জিয়া বলো তো কেন প্রযুক্তি ব্যবহার করবা? হ্যাঁ সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই, বসো। এবার তোমাদের জন্য বাড়ির কাজ, তাই না? সবাই লিখে নাও বাড়ির কাজ। কৃষি কাজে ব্যবহার করা হয় এমন অন্য পাঁচটি প্রযুক্তির নাম লিখে আনবে, যেগুলো আমরা তো পড়ালাম অনেকগুলো, এর বাইরে আরো পাঁচটা। আমরা তো অনেক প্রযুক্তির নাম আজকে পড়লাম, তাই না? তো এগুলোর বাইরেও পাঁচটা অন্য প্রযুক্তির নাম লিখে আসবে, কৃষি প্রযুক্তি, ঠিক আছে? আচ্ছা, তো আজকে ক্লাসটা কেমন লেগেছে তোমাদের? ভালো লেগেছে, তাই না? তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? নেক্সট চাপো। হ্যাঁ চাপ দাও। আচ্ছা সবাইকে ধন্যবাদ। ওকে।